sadhak_ramprasad, স্বামী বামদেবানন্দ। ভাব দর্শনাদি সম্বন্ধে নানা কথা। সাধক জীবনের সময় সময় বহু অলৌকিক ঘটনার পরিচয় আমরা পাই। সংসারে সাধারণ মানুষ এ জাতীয় ঘটনাবলীকে ঠিক ঠিক হৃদয়ঙ্গম করিতে পারে না। রামপ্রসাদের জীবনেও এ জাতীয় দৃষ্টান্ত বহু আছে। সেই জন্য বিষয়টি একটু বিশদভাবে আলোচনা না করিলে পরিষ্কার হইবে না। প্রথমত মানুষের অসংযত মনটিকে পুনঃপুনঃ অভ্যাসপূর্বক সংযত করিতে হইবে, নতুবা সাংসারিক জীবনে শান্তি পাওয়া যায় না। এ জাতীয় কথাগুলির আমরা আমাদের প্রাচীন শাস্ত্রগ্রন্থে প্রায় উল্লেখ দেখিতে পাই। কারণ কি, মনই মানুষ জীবনের কাণ্ডারি। ধর্মজীবন, সামাজিক জীবন ও অর্থনৈতিক জীবন সবই মনের দ্বারা গঠিত পরিচালিত হয়। সেই জন্য মন যদি বাউলা হইয়া যায়, তাহলে সামাজিক জীবন প্রভৃতি সবই বৃথা, বিশেষ কোনো কাজে লাগে না। এ আমরা বেশ দেখিতে পাই। সেই জন্য জপ ধ্যান রূপ নানা তপস্যাদি দ্বারা মন সংযম করিবার যাবতীয় বিধান প্রাচীন ঋষিরা দিয়া থাকেন। ব্যষ্টি এবং সমষ্টি জীবনে ধ্যান জপ তপস্যাদির চর্চা রাখা খুবই দরকার, নতুবা জীবনে শান্তি পাওয়া যায় না। সবই আছে, কিন্তু একের দয়া বিনে সব ছাড়ে কাড়ে গেল। ইহাই সাধারণ মানুষের জীবন। মহাপুরুষ জীবনে কিন্তু আমরা এই মন সংযমাদি ব্যাপার গভীরতরভাবে দেখিতে পাই। ধীরে ধীরে যেমন তাহারা সাধনার রাজ্যে অগ্রসর হন, মন উচ্চ হইতে উচ্চতর স্তরে উঠিতে থাকে এবং পরিশেষে সমাধির স্তর পর্যন্ত উঠিয়া নিশ্চিত হয়। সাধকের মন যখন স্তরে স্তরে উঠিতে থাকে, তখন ভাব দর্শনাদি অনেক রকম হইয়া থাকে। সাধকের আগ্রহ ও ভাবের আবেগে মৃন্ময়ী মা চিন্ময়ী হইয়া যান। সাধকের সঙ্গে প্রাণ ভরিয়া কথা বলেন। এই যেমন সাধারণ একজন মানুষের সঙ্গে দাঁড়াইয়া আমরা কথা বলি। সাধক মাকে ভোগ নিবেদন করেন, মৃন্ময়ী জীবন্ত হইয়া আদরে দেওয়া ভোগ নিঃশেষ করিয়া ফেলেন। সাধক জীবনে এ জাতীয় ঘটনা বহু দেখিতে পাওয়া যায়। বিংশ শতাব্দীতে বিজ্ঞানের প্রভাব যখন চরমে উঠিয়াছে, তখন এ জাতীয় আলোচনা করিতে ভয় হয়, কারণ আমরা বিজ্ঞানের যুগের লোক চিন্ময়ী মাকে দূরবীন যন্ত্রে ফেলিয়া দেখিতে চাই, নতুবা বিশ্বাস করি না। অর্থাৎ চোখে আঙ্গুল দিয়া না দেখাইতে পারিলে ভাব দর্শনাদি এইসব মাথায় খেয়াল বা পাগলামি বলিয়াই আধুনিক শিক্ষিত সমাজ ধরিয়া লয়।
পাঠক, চোখে আঙ্গুল দিয়া প্রমাণ করিবার সাহস এবং সামর্থ্য রাখি না, কিন্তু মহাপুরুষ জীবনে অলৌকিক ঘটনাবলী এবং দর্শনাদির কথা আমরা বিশ্বাস করি। এ বিষয়ে বিশ্বাস ছাড়া উপায় কি আছে? দিব্য দর্শন দিব্য চক্ষু ছাড়া হয় না। মহাপুরুষেরা তপস্যাদির দ্বারা দিব্য চক্ষু লাভ করেন এবং তাহাদের দিব্য দর্শন হয়। তাই বলিয়া রামাশ্যামা যে কেউ দিব্য দর্শনাদির সুবিধা সুযোগ লইয়া সংসারে সাধারণ মানুষগুলিকে ঠকাইয়া বেড়াইবে, ইহাও বলিতেছি না। আমরা জানি পেট বৈরাগীর দল সংসারে সহজ সরল মানুষগুলির বিশ্বাসকে মূলধন করিয়া ব্যবসায় খুলিয়া দেয়। ভাবে সংসারে দেনা পাওনার এমন সহজ উপায় বুঝি আর কিছু নাই। চোখে আঙুল দিয়া প্রমাণ করিবার সামর্থ্য রাখি না, কিন্তু আধুনিক শিক্ষিত সমাজের লোকের মতো মহাপুরুষ জীবনের অলৌকিক ঘটনাবলীকে মাথার খেয়াল বলিয়া উড়াইয়া দিবার স্পর্ধাও করি না। কয়লার খনিতে মণি পাওয়া যায় বলিয়া বাজারে কয়লা এবং মণি এক দরে বিকায় না। ইহা বলিবার উদ্দেশ্য এইটুকু যে মেকি জিনিস সংসারে আছে বলিয়া খাঁটি জিনিসের আমরা যেন অনাদর না করি। নিম্নে রামপ্রসাদ জীবনের কয়েকটি অলৌকিক ঘটনার অবতারণা করিতে হইবে। আধুনিক শিক্ষিত সমাজের নিকট এ জাতীয় ঘটনাবলীর উল্লেখ করিতে সত্যই সংকোচ বোধ হয়, সেই জন্য বিষয়টি সংক্ষেপে আলোচনা করিয়া লইলাম। কথিত আছে, রামপ্রসাদের ঘরের বেড়া ভাঙিয়া পড়িয়াছিল। অর্থাভাবে কিছুতেই তিনি সেগুলি মেরামত করিতে পারিতেছিলেন না। একদিন নিজেই বেড়া বাঁধিতে আরম্ভ করিয়াছেন এবং তাহার কন্যা জগদীশ্বরী অপর পার্শ্বে বসিয়া বেড়া বাঁধিবার দড়ি ফিরাইয়া দিতেছিলেন। অনেকক্ষণ এইভাবে চলিয়াছে। জগদীশ্বরী পিতাকে না বলিয়াই হঠাৎ কার্যোপলক্ষে চলিয়া গিয়াছেন। রামপ্রসাদ কিছুই জানিতে পারিলেন না। কন্যার অবর্তমানেও দড়ি ঠিক ফিরিয়া আসিতেছিল। অনেকক্ষণ পরে জগদীশ্বরী আসিয়া দেখিলেন বেড়া অনেক দূর বাঁধা হইয়া গিয়াছে। আশ্চর্য হইয়া পিতাকে জিজ্ঞাসা করিলেন, দড়ি কে ফিরাইয়া দিলে বাবা? কেন মা, তুমি তো দড়ি ফিরাইয়া দিতেছ। রামপ্রসাদ অতীব আশ্চর্যান্বিত হইয়া বলিয়া উঠিলেন, আমি তো অনেকক্ষণ এখানে ছিলাম না বাবা, অন্য কাজে গিয়াছিলাম। শুনিয়া রামপ্রসাদ স্তম্ভিত, কে দড়ি ফিরাইয়া দিল? অনেকক্ষণ অভিভূত হইয়া রহিলেন। তাহার বিশ্বাসী জগজ্জননী স্বয়ং কন্যারূপে আসিয়া দড়ি ফিরাইয়া দিয়াছেন। কৃতজ্ঞতায় হৃদয়খানি ভরিয়া উঠিল। মনের আবেগে গান ধরিলেন, মন কেন মায়ের চরণ ছাড়া, ও মন ভাব শক্তি পাবে মুক্তি, বাদ দিয়া ভক্তি দরা। নয়ন থাকতে দেখলে না মন, কেমন তোমার কপাল পোড়া, মা ভক্তে তনয়া রূপেতে বেঁধে গেলেন ঘরের বেড়া। যখনই রামপ্রসাদ মায়ের সাড়া পাইতেন, আনন্দে বিভোর হইয়া গান ধরিতেন, পাগল হইয়া যাইতেন। অপার্থিব আনন্দে তাহার মন যে কোথায় খেলাইয়া বেড়াইত কে জানে।
কথিত আছে, একদিন অল্পবয়স্কা পরমা সুন্দরী একটি স্ত্রীলোক রামপ্রসাদের গান শুনিতে আসেন। প্রসাদ তখন স্নান করিতে যাইতেছিলেন, সুতরাং রমণীকে বসিতে বলিলেন। স্নান করিয়া ফিরিয়া আসিয়া দেখেন স্ত্রীলোকটি নাই, কোথায় অন্তর্হিত হইয়া গিয়াছেন। হঠাৎ ভয়ে ও বিস্ময়ে তাহার রোমাঞ্চ হইল এবং এদিক ওদিক তাকাইয়া স্ত্রীলোকটির সন্ধান করিতে লাগিলেন। চণ্ডীমণ্ডপের দেওয়ালে চোখ পড়িতে দেখিলেন লেখা রহিয়াছে, আমি অন্নপূর্ণা, তোমার গান শুনতে এসেছিলাম, এখন আর অপেক্ষা করতে পারিনে, তুমি কাশীতে গিয়ে আমাকে গান শুনিয়ে আসবে। দেওয়ালের গায়ে এই কয়টি কথা পড়িয়া রামপ্রসাদ একেবারে চঞ্চল হইয়া উঠিলেন। কি করিবেন ভাবিয়া কিছু ঠিক করিতে পারিলেন না। মা অন্নপূর্ণা স্বয়ং আসিয়াছিলেন গরিবের কুটিরে গান শুনিতে, কিন্তু স্নান করিবার ঝঞ্ঝাটে রামপ্রসাদ মা অন্নপূর্ণাকে বসাইয়া রাখিলেন। ক্ষোভ ও ব্যথায় তাহার হৃদয়খানি ভরিয়া উঠিল। উপায় নাই, তাহাকে কাশী যাইতেই হইবে। কাল বিলম্ব না করিয়া বারাণসীর দিকে রওনা হইলেন। তিনি আনন্দে ভরপুর মা অন্নপূর্ণাকে গান শুনাইবে, কিন্তু আর তাহার কাশী যাওয়া হইল না। ত্রিবেণীর নিকটে পথিমধ্যে স্বপ্নে দেখিলেন কাশী যাইতে হইবে না, সেইখানেই গান গাহিলে চলিবে। তখন রামপ্রসাদ আনন্দে আত্মহারা। ত্রিবেণীর সন্নিকটে বসিয়া মনের আনন্দে বহু গান গাইলেন। হৃদয়ের গভীরতম প্রদেশ হইতে আপনি বহু গান ঝর্ণার ধারার ন্যায় বহিয়া আসিতে লাগিল। সাক্ষাৎ সরস্বতী যেন কণ্ঠে বসিয়া গানের পর গান রচনা করিয়া দিলেন। রামপ্রসাদ বিভোর হইয়া গাইতেছেন মায়ের গান। আরেকটি অলৌকিক ঘটনার কথা তাহার জীবনীতে পাওয়া যায়। রামপ্রসাদ কালী পূজার পরের দিন প্রতিমা বিসর্জনের সময় এক গলা গঙ্গা জলে দাঁড়াইয়া চারিটি গান রচনা করেন এবং বিভোর হইয়া গাহিতে থাকেন। কথিত আছে, চতুর্থ গানের শেষ অংশ দক্ষিণা হয়েছে এই কথাটি উচ্চারণ করা মাত্রই তাহার ব্রহ্মরন্ধ্র বিদীর্ণ হইয়া যায়। তৎক্ষণাৎ তিনি ভাগীরথী বক্ষে শেষ আশ্রয় গ্রহণ করেন। রামপ্রসাদের জীবনে আরও অনেকগুলি অলৌকিক ঘটনার কিংবদন্তি আছে, কিন্তু সঠিক প্রমাণ না পাওয়ায় সেগুলি আর এখানে লিপিবদ্ধ করা গেল না। সাধক জীবনে সাধনার রাজ্যে মন যখন একেবারে লীন হইয়া যায়, তখন এই জাতীয় অলৌকিক দর্শনাদি হয়তো অনেক হয়, কে তাহার খবর রাখে? সাধক জীবনেও নিজেও তাহা বিশেষ করিয়া বলিয়া যান না। সেই জন্য আমাদের নিকট একটি বিরাট জগতের খবর যেন প্রহেলিকা মাত্র। গীতায় আছে, যা নিশা সর্বভূতানাং তস্যাং জাগর্তি সংযমী, অর্থাৎ সর্বভূতের নিকট যাহা নিশা বা অন্ধকার বলিয়া মনে হয়, সংযমী পুরুষের সেটাই হইল জাগ্রত অবস্থা। সাধারণ মানুষের কাছে একটা বিরাট জগতের সংবাদ অজ্ঞাত, কিন্তু মহাপুরুষগণ দিব্যচক্ষে সেই জগতের যাবতীয় বস্তু ও ব্যাপার দেখিতে পান। মহাপুরুষ জীবনের অলৌকিক ঘটনাবলীকে শুধু শ্রদ্ধার সহিত বিশ্বাস করা ছাড়া আমাদের উপায় নাই।